আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর গেমে ঢুকলাম, ঢুকে দেখি অনেকগুলো ইভেন্ট ভাই। আগে ইভো গানটা বের করিনি ভাই। রে ভাই, ইভো প্যারাফল, গ্রোজা আছে, আচ্ছা শর্ট গান আর গ্রোজা মানে XM8। আচ্ছা স্পিন করা যাক। প্রথমে 10 ডায়মন্ডের একটা সিঙ্গেল স্পিন, কিছু দেয় নাকি দেখি। ভাই বনফায়ার, 10 ডায়মন্ডে শুধু বনফায়ার নিলাম। আচ্ছা ভাই 100 ডায়মন্ড ছাড় পেলাম এখানে। আচ্ছা ভাই দিবে স্পিনে? এ ভাই জীবনও তো দিবে না ভাই। কি ভাই টোকেনে পড়লে তাও হয় ভাই, টোকেন ক্রিয়েটে পড় তাও হয়। সবগুলো শুধু আউল ফাউল জিনিস দিচ্ছে ভাই। ইভো প্যারাফলে পড়, আরে পড়। এ ভাই ইভো প্যারাফল তো জীবনও দিবে না জানি ভাই, তাও অন্যগুলো তো পড়, তাও হয়। ও ভাই একটা টোকেন ক্রিয়েট পেলাম ভাই, তাও ভালো। কি ভাই দিবে না নাকি গেরিনা ভাই? গেরিনা দে ভাই, দে, দিয়ে দে, তাড়াতাড়ি দে রে ভাই। এবার একটা ইভো গান দিয়ে দে ভাই। এবারেও দিবে না ভাই, লাস্ট পর্যন্তই নিয়ে যাবে জানি ভাই। এবারে একটা দিবে ভাই। ও ভাই কি দেখলাম ভাই, আমি যেটা দেখলাম আপনারা কি সেটা দেখলেন? ও ভাই প্যারাফল দিয়ে দিয়েছে ভাই, ইভো প্যারাফল গেরিনা দিয়ে দিল, বিশ্বাস হচ্ছে না ভাই। এ ভাই সত্যি সত্যি প্যারাফল পেয়ে গেলাম। ওরে ভাই কি কথা ভাই, ইভো প্যারাফল নাকি দিয়ে দিল। 910 ডায়মন্ডের স্পিন করতে ইভো প্যারাফল দিয়ে দিল ভাই। ভাই ডায়মন্ড তো শেষ হয়ে গেল ভাই, আবার ডায়মন্ড টপ আপ করে লেভেল করতে হবে গানের ভাই। আচ্ছা ভাই বাই, ভালো থাকবেন সবাই।